Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 মানে চতুর্থ শ্রেণী আমার গণিত মানে অঙ্কের পৃষ্ঠা নাম্বার পঁচাশি। দেখো, এর আগেও কিন্তু ভিডিও দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে তোমরা ভিডিওগুলো চেক করতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে, আমার একটি গল্পের বইয়ে একশো চারটি পাতা আছে। এইরকম পঁচিশটি গল্পের বইয়ে মোট পাতার সংখ্যা কটি হিসাব করি। তাহলে গল্পের বইয়ে পাতা আছে কটি? একশো চারটি একটি গল্পের বই। তাহলে পঁচিশটি গল্পের বই পাতা আছে কটি, সেজন্য আমরা কি করবো, এটা গুণ করব। তাহলে দেখো কি হবে, প্রথমে কি করতে হবে, একশো চার গুণ পাঁচ, তারপরে একশো চার গুণ কুড়ি, সেটাকে বসিয়ে আমরা যোগ করে দেবো। তাহলে চার পাঁচা কত হয় কুড়ি, পাঁচ একে পাঁচ, এবার শূন্য, চার দুগুণে আট, শূন্য দুই, আট আর দুই দশে শূন্য, পাঁচ আর এক ছয়, মানে ছাব্বিশশো। তাহলে মোট এটা যোগ করে কত হচ্ছে দেখো, ছাব্বিশশোটি পাতা আছে। তারপরে কি বলেছে দুই নম্বরটা, পাড়ার খাবার জলের কলটা মেরামত করতে হবে। প্রত্যেক পরিবার একশো চল্লিশ টাকা চাঁদা দিয়েছে। তাহলে আটচল্লিশটি পরিবার মিলে মোট কত টাকা চাঁদা উঠেছে সেটা আমাদের হিসাব করতে হবে। তাহলে মোট টাকা উঠেছে, প্রত্যেক পরিবার একশো চল্লিশ টাকা করে দিয়েছে, পরিবার কটি আটচল্লিশটি। তাহলে আমরা আটচল্লিশ দিয়ে গুণ করে দেবো। তাহলে কি হবে, একশো আটচল্লিশ গুণ একবার আট করব আর একশো আটচল্লিশ গুণ একবার চল্লিশ করব। তাহলে কি হবে, শূন্য চার আটটা বত্রিশ, আট তিন এগারো, শূন্য শূন্য চারি চারি ষোলো, চার একে চার আর এক পাঁচ, ছয় এক সাত, পাঁচ আর এক ছয়। তাহলে কত উঠেছে মোট ছয় হাজার দুশো কুড়ি টাকা। তিন নম্বর দেখো কি বলেছে, আমাদের বিবেকানন্দ কলোনিতে দুশো নয় জন শিশু আছে। প্রত্যেক শিশুকে আঠাশটা খাতা পেন্সিল ও আঠাশ টাকার খাতা পেন্সিল ও রবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাহলে মোট কত টাকার খাতা পেন্সিল ও রবার কিনতে হবে? তাহলে শিশুর সংখ্যা হচ্ছে দুশো নয় জন, দেওয়া হয়েছে আঠাশ টাকার, তাহলে আঠাশ দিয়ে গুণ, তাহলে দুশো নয় গুণ আট, দুশো নয় গুণ কুড়ি, তাহলে মোট কত হচ্ছে দেখো, আট নয় কত বাহাত্তর, আট দোকানে ষোলো, নয় দোকানে কত আঠেরো, দুই দোকানে চার, তাহলে যোগ করলাম দুই, আঠাশ সাত পনেরো, ছয় এক সাত আট, চার এক পাঁচ, তার মানে পাঁচ হাজার আটশো বাহান্ন টাকা। এবার কি বলছে দেখো, এক ঘন্টা সমান এক বছরে কত ঘন্টা হিসাব করি। তাহলে এক বছর মানে কত তিনশো পঁয়ষট্টি। তাহলে একদিনে যদি চব্বিশ ঘন্টা হয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে কত ঘন্টা হবে দেখো, চার পাঁচা কুড়ি শূন্য, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, হাতে দুই, তিন চারি বারো আর দুই চোদ্দ। এবারে দেখো, এবারে কুড়ি দিয়ে গুণ করবো, তাহলে পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো আর এক তেরো, তিন দোকানে ছয় আর এক সাত, তাহলে আমার হচ্ছে আট হাজার সাতশো ষাট ঘন্টা। এগুলো কি করতে হবে দেখো, এগুলো গুণ তোমার বলে দিয়েছে, সেগুলো তোমাকে গল্প একটু বানিয়ে লিখতে হবে। তাই এই গল্পটা দেখো কি বলেছে, আজ অমলদা পঁয়ষট্টিটি টুপি বিক্রি করলেন, একটি টুপির দাম আঠারো টাকা বিক্রি করলে সবগুলো টুপি বিক্রি করলে কত টাকা পেলেন। তারপরে দেখো ছত্রিশ গুণ ষাট, তাহলে ছত্রিশ গুণ ষাটটা আমরা আগে গুণটা করে দেখ তোমাদের দেখিয়ে দিই। তাহলে পঁয়ষট্টি আর আঠেরো গুণ করতে হবে, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ আর চার বাহান্ন, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয় শূন্য, তাহলে এগারোশো সত্তর টাকা। তাহলে এবার বলেছে ছত্রিশ গুণ ষাট, তাহলে শূন্য তিন শূন্য শূন্য আর শূন্য ছয় ছয় ছত্রিশ, তিন ছয় আঠেরো তিন একুশ, তাহলে দেখো দু হাজার একশো ষাট টাকা। তাহলে এখানে গল্প তোমরা মনের মতো করে লিখবে। তাহলে একশো বারো গুণ বারো, তাহলে দেখো কি করবো, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই একে দুই, তারপরে দুই এক এক যোগ করে দেবো, চার চার তিন এক, তেরোশো চুয়াল্লিশ টাকা। এটা তোমরা নিজে করবে। তাহলে দেখো খ নাম্বারের গল্পটা তোমরা কি লিখতে পারো, যে আমাদের ক্লাসে আমাদের ক্লাসের বড় দাদা সে একটি ঘড়ি কিনেছে ছত্রিশ টাকায়, তাহলে এরকম ষাটটি ঘড়ি কিনলে সে কত টাকা দোকানিকে দেবে। তাহলে এইভাবে তোমরা লিখতে পারো। এই গল্পগুলো নিজে নিজে বানাবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।